সে কি তোমার দেওয়া প্রথম ফুলটা ভুলে গেছে?
হয়তো ভুলে গেছে, কিন্তু ফুলটা এখনো গন্ধ দেয়।
ভালোবাসা কি শুধু বলার জন্য?
না, অনুভবের জন্য। আর কেউ সেটা অনুভব করলে
কথার দরকার হয় না।
মেয়েরা হুট করেই চুপ হয়ে যায় কেন?
কারণ কখনো কখনো চুপ থাকা মানেই সব কথা একসাথে বলা।
তোমার হাসির আওয়ালে কিছু লুকানো আছে?
হাসি তো মুখে থাকে, কষ্টটা থাকে চোখের ভেতর।
তুমি ভালো আছো?
এই প্রশ্নটাই বুঝিয়ে দেয় আমি ভালো নেই।
মেয়েরা ভালোবাসা লুকিয়ে রাখে কেন?
কারণ হারানোর ভয় ভালোবাসার চেয়ে বেশি।
প্রথম প্রেম ভোলা যায়?
না, শুধু মনে করি স্বপ্ন ছিল।
পুরনো গান শুনলে কাঁদো কেন?
কারণ সেই সুরে এখনো একটা মানুষ লুকিয়ে আছে।